জাতীয় ভাইরা, আমরা যে দল করছি, এ দলের যে প্রতিষ্ঠাতা তার একটি আদর্শ আছে। আমাদের আরেকজন আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, তারও আদর্শ আছে। আমাদের যে বর্তমানে নেতৃত্ব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, তারও একটি আদর্শ আছে। আদর্শ নিয়েই আমাদেরকে রাজনীতি করতে হবে। আদর্শের বাইরে আমরা কোনো রাজনীতি করতে চাই না, করতে পারবো না, করতে দেওয়া যাবে না। সাথী ও ভাইরা, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান একটি কথা বলেছে, আজ সামনে যারা নেতৃত্ব আসবেন, নেতৃত্ব দিবেন, তাদেরকে এই কথাটা অবশ্যই মনে রাখতে হবে। সে বলেছে যে জনগণের স্বার্থ আগে নিশ্চিত করতে হবে, তারপরে জনগণই আমাদের বড় শক্তি, জনগণের পাশে আমাদের থাকতে হবে। সাথী ও ভাইরা, যারা নেতৃত্ব দিবেন তারা এই কথাটা অবশ্যই অবশ্যই আপনার সহকর্মী, আপনার সহযোদ্ধাদের মাঝে পৌঁছে দিবেন। কারণ আমাদের যদি জনগণ না থাকে আমাদের পাশে, তাহলে কিন্তু আমাদের কোনো মূল্য নাই। আমরা পোস্ট পালেও মূল্য নাই, পোস্ট থাকলেও মূল্য নাই। অতএব জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। আপনারা পোস্ট পাবেন, জনগণের স্বার্থ নিশ্চিত করবেন, দলের স্বার্থ নিশ্চিত করবেন, দলকে সুসংগঠিত করার জন্য কাজ করবেন।
আমি আজকে শুধু বলবো, আমার সকলের বক্তব্য আমি খুব মনোযোগ সহকারে শুনেছি। আমি একটু ভিন্নভাবে বলতে চাই, মুকুলের থেকে আমি 5 মিনিট টাইম চেয়ে নিলাম, 5 মিনিট জাস্ট, 2 মিনিটকে 5 মিনিট নিলাম। আমি দেখলাম যখন আমরা হলে এসেছি চেয়ারগুলো পূর্ণ ছিল, এখন কিন্তু অর্ধেক খালি হয়ে গেছে। এটাই আমার বিএনপির নেতাকর্মীর বর্তমান রোগে আক্রান্ত আমরা। চূড়ান্ত বিজয় আমাদের কিন্তু এখনো অর্জন হয়নি। আমরা রয়েছি মধ্য রাস্তায়। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কিছু কথা আপনারা হয়তো মনোযোগ দিয়ে শোনেন না। আমরা 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিস্টকে আমরা তাড়িয়েছি, কিন্তু বাংলাদেশকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা কিন্তু আমরা করতে পারিনি। ঠিক কিনা বলেন? পারছে? আজকে যারা ওখানে অধিষ্ঠিত হয়েছে তারা এইটাকে কিভাবে লিঙ্গার করবে, আবার এক নায়কতন্ত্রের দিকে যাচ্ছে, কিভাবে এই ক্ষমতাকে প্রলম্বিত করা যায়, এই ক্ষমতাকে কত দীর্ঘক্ষণ করা যায়, তারা সংস্কারের নামে বিভিন্ন সময়কে তারা উত্তরণের চেষ্টা করছে। তাহলে আমাদের এখনো আন্দোলন থামেনি। আমাদের আন্দোলনটা কি হবে? আমাদের আন্দোলন হলো বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের মধ্যে আমরা কি ফিরে পেয়েছি? আমরা ফিরে পেয়েছি, পালিয়ে থাকতাম 17 বৎসর, বউ বাচ্চার কাছে থাকতে পারতাম না, সেটা ফিরে পেয়েছি। আমরা বউ বাচ্চার কাছে আছি, নিরাপদে আছি, মামলা খাচ্ছি না, যেখানে সেখানে মিটিং করছি। কিন্তু মানুষের যে চাওয়া, সাধারণ মানুষের যে চাওয়া, তার নিজের যে অধিকার, সেটা হলো ভোটাধিকার। বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য সেটি আগে আমাদের প্রথম দরকার। কাজেই সেই আন্দোলন কিন্তু চলমান, সেই আন্দোলন চলমান। আর সেই আন্দোলনে থেকে পোস্টের জন্য লোক নিয়ে আসবেন, মিটিং একটু দেরি হলে গরমে আপনারা বাইরে যাবেন, এইরকম কর্মী দলে আমাদের নিষ্প্রয়োজন বলে মনে করি। আমরা এখানে মুকুলকে কথা দিয়েছিলাম যে মিটিং শেষ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে একজনও বাইরে যাব না, কিন্তু কথা আমরা অর্ধেক লোক রাখতে পারিনি। এটা লক্ষণ ভালো নয়। আমি বলতে চাই, আমাদের সংগ্রাম অনেক, আমাদের তারেক রহমান কি বলেছে? আপনারা মনে করছেন যে আগামী নির্বাচন যতটা সহজ হবে ততটা নয়, সবচেয়ে জটিল এবং কঠিন নির্বাচন আমাদের সামনে উপস্থিত। কারণ বিএনপি হলো একমাত্র দল যে কিনা বাংলাদেশের কথা বলে। আর যতগুলো রাজনৈতিক দল আছে তারা কোনো না কোনো দেশের এজেন্ট। এর জন্য বিএনপি ক্ষমতায় থাকুক, অনেক রাষ্ট্র এটা চায় না, যার জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন সময় বিভিন্ন পায়তারা করে বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখার চেষ্টা করা হয়। কিন্তু বাংলাদেশের জনগণ যখন বিএনপি ছাড়া কিছুই বোঝে না, আমরা চাই কি বাংলাদেশের জনগণ কি আপনার সাথে লড়াই করবে? না আমরা লড়াই করবো? জিয়ার সৈনিক আমরা লড়াই করবো না? তাহলে স্বেচ্ছাসেবক দলের কথা আগে বলতে তার আগে কথার মানে বুঝতে হবে। আমি বিএনপি পাইনি। গত এক দশকে বগুড়া জেলায় স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত অঙ্গ দল হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আজকে যুব দল হওয়ার জন্য যত পারাপারি, ছাত্র দলের নেতা হওয়ার জন্য যতটা কম্পিটিশন, তার থেকে কোনো অংশে কম্পিটিশন স্বেচ্ছাসেবক দলে নেই। স্বেচ্ছাসেবক দল প্রমাণ করেছে তারা রাজপথে থেকে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে ব্যাপক জনসমাগম তৈরি করে তারা আজকে তাদের নিজেদের দলকে প্রতিষ্ঠিত করেছে। সেই দলকে নষ্ট হতে দিয়েন না। আমি বলবো যারা নেতৃত্ব দেবেন তাদের যারা অনুসারীকে এখানে নিয়ে আসছেন, আপনারা যতক্ষণ থাকবেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে আপনারা একযোগে থাকবেন। জুয়েল একটি কথা বলেছে, আমি সেই কথার সাথে একমত। রাজপথে কারা ছিল না ছিল মিন্টু ভাইও দেখেছে, আমিও দেখেছি, যারা শেরপুরের জনগণ তারা দেখেছে। আর মুকুল আর শুভ এমন দূরের মানুষ না যে ঢাকা থেকে বিএনপির পক্ষ থেকে তাদেরকে আহ্বান করব, যাদেরকে নেতৃত্ব দিলে আগামী দিনে স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের মতো করেই মাথা উঁচু করে রাজপথে দাঁড়িয়ে থাকতে পারবে, এই সব নেতৃত্বকে পরীক্ষা নিয়ে আপনি তাদেরকে নাম দেবেন। কারণ শেরপুর বগুড়া দূরে নয়, কারো রাজনৈতিক নেতার ব্যক্তিগত পরামর্শে দল সংগঠিত করলে সেখানে ব্যক্তি পূজা করা হয়, কিন্তু দলকে যদি আপনি মূল্যায়ন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা অনেক আমাদের কাছে গ্রহণযোগ্য এবং সম্মানের নেতৃত্ব হবেন বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ, একটি কথা আসতেই পারে, আমি আর 2 মিনিট কথা বলে শেষ করব। অনেক কথা আসতে পারে, দোষ আমি স্বীকার করে নিচ্ছি, আমি নিজে স্বীকার করে নিচ্ছি। শেরপুরে রাজনৈতিকভাবে বিভাজন রয়েছে, দুইটি গ্রুপ রয়েছে, কিন্তু আমরা কিন্তু কোনো আন্দোলন সংগ্রামে দুই দলে কিন্তু দুই গ্রুপই কিন্তু আমরা রাজপথে থাকি, আমাদের এখানে কিন্তু কোনো সমস্যা নাই। আমরা যখন বগুড়ায় কোনো আন্দোলন হয় আমরা কিন্তু একসাথে যাই, কিন্তু এখানে যেটা হয়েছে পছন্দ অপছন্দের কারণে কেউ একজনের সাথে গিয়েছে, কেউ আমার সাথে গিয়েছে, এটা থাকবে, এটা শুধু শেরপুর নয় সারা বাংলাদেশে রয়েছে। তা আমরা যদি চাই গ্রুপ থাকবে, কারণ রাজনীতিতে একটা প্রতিযোগিতা, কিন্তু আমাদের শেষ কথা কিন্তু ধানের শীষ, আমাদের মার্কা ধানের শীষ, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের আদর্শ হলো জিয়াউর রহমান। এটি আমাদের শেষ কথা। দলের শেষ সিদ্ধান্তই আমরা সবাই মিলে মাথা পেতে নেব, এটাই হলো আমাদের আজকের প্রতিজ্ঞা। পরিশেষে স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সম্মেলনের সফলতা কামনা করে, কথা বোধহয় 5 মিনিট হয়েছে কি মুকুল ভাই? হয়েছে। তা আমি আর কিছু বলবো না, আমি শুধু বলবো এই কমিটিতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ এবং কোনো নেশাখোররা যাতে জায়গা না পায়, এটি হলো আমার ব্যক্তিগতভাবে এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনার কাছে দাবি জানিয়ে সকলের।
ম্যাডাম গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হেঁচড়ে বের করে দিয়েছিলেন এই খুনি ফ্যাসিস্ট হাসিনা। আর গণভবন থেকে গণভবনে বসে বসে দেখছিলেন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা, বসে থেকে মজা নিচ্ছিলেন। আর আমাদের খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন যে আমার দেশের বাইরে কোনো ঠিকানা নেই, আমার দেশের মানুষই আমার ঠিকানা, আমার দেশের মানুষই আমার, জনগণই আমার ঠিকানা। সেই খুনি হাসিনা আমি জিয়া পরিবারের প্রতি শ্রদ্ধা রেখে আমি আর সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করেই তো আমরা এখানে এসেছি। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করেই তো আমরা এসেছি। দাঁড়াও, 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 সময় আছে, সময় আছে। আমাদের প্রিয় নেতা তারেকের অহংকার তারেক রহমান, তারেক রহমানকে ভালোবেসে তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, তাই কি? তাহলে আমরা সবাই ওয়াদাবদ্ধ হব, আজকে প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আমরা এই হাউস থেকে এক জন নেতা কর্মী আমরা বাইরে যাব না, যাব না, যাব না। সবাই কি ওয়াদাবদ্ধ?